প্রায় চারশো আটান্ন জন মানুষ ক্যান্সার আক্রান্ত হয়। জীবন নিয়ে আমাদের কত হতাশা। আল্লাহ আমাকে ভালোবাসে না, আল্লাহ আমাকে কিচ্ছু দেয় না, আমার চাকরি নাই, আমার ব্যবসা নাই, সব কিছুতে সমস্যা, আল্লাহ মনে হয় আমাকে ভালোবাসে না। আসুন একটা হিসাব মিলাই আমরা। আপনি কি জানেন যে বাংলাদেশে প্রতিদিন গড়ে প্রায় চারশো আটান্ন জন মানুষ ক্যান্সার আক্রান্ত হয়? তার মধ্যে প্রায় তিনশো উনিশ জন মানুষ এই ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যায়। বাংলাদেশে প্রায় দুই কোটি মানুষ কিডনি সমস্যায় ভুগছে, প্রায় চার কোটি মানুষ লিভারের সমস্যায় ভুগছে। আশ্চর্যের বিষয় হচ্ছে বাংলাদেশে প্রত্যেক দিন সড়ক দুর্ঘটনায় প্রায় ছাপ্পান্ন থেকে ষাট জন মানুষ মারা যাচ্ছে। গড়ে এই যে এই যে চোখ, বাংলাদেশে প্রায় সাড়ে সাত লক্ষ মানুষ পুরোপুরি অন্ধ, যারা দুনিয়ার আলো দেখতে পায়নি। প্রতিবন্ধী আছে, এই যে কারো পা নাই, কারো হাত নাই, কেউ ঠিক মতো হাঁটতে পারে না, কেউ বোবা, কেউ কানে শোনে না, এরকম প্রায় বাংলাদেশে ছেচল্লিশ লক্ষ মানুষ আছে। বছরে প্রায় তিন লক্ষ মানুষ মারা যাচ্ছে শুধুমাত্র হার্ট অ্যাটাকে। প্রত্যেক দিন গড়ে বাংলাদেশে প্রায় ছাপ্পান্ন জন মানুষ শুধু আত্মহত্যা করেই মারা যাচ্ছে। আর এভারেজে পঁচিশশো থেকে ছাব্বিশশো জন মানুষ এমনি মারা যাচ্ছে। এই সমীক্ষাটা আপনাকে কেন দিলাম? দেখুন, প্রত্যেক দিন চারশো আটান্ন জন মানুষ ক্যান্সার আক্রান্ত হচ্ছে, আপনি কিন্তু এখনো সুস্থ আছেন। জানলে অবাক হবেন যে কয়েক কোটি মানুষের কোনো ইনকামই নাই, একেবারে জিরো। তারা কিভাবে চলছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে। তো এই যে আমার জীবনে এত বেশি না পাওয়ার হতাশা, এত বেশি অপ্রাপ্তি, এত বেশি বিপদ, এই বিপদগুলো চাইতে কি ওই বিপদগুলো বড় না? প্রত্যেক দিন ক্যান্সার আক্রান্ত হচ্ছে চারশো আটান্ন জন মানুষ। এর চাইতে তো আল্লাহ আমাকে ভালো রেখেছে নাকি? প্রত্যেক দিন সকালবেলা আমি সুস্থভাবে বাসা থেকে বের হচ্ছি, আবার সুস্থভাবে বাসায় ফিরে আসছি। ওই যে ছাপ্পান্ন জন মানুষ প্রত্যেক দিন অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে, তার মধ্যে আমি পড়িনি। আল্লাহ আমাকে হেফাজত করেছে, কোনো না কোনোভাবে হেফাজত করেছে। হয়তো আমার চাকরি নাই, হয়তো আমার ব্যবসা নাই, হয়তো আমি বিপদে আছি, কিন্তু আমার চাইতে কয়েক কোটি মানুষ আরও বেশি বিপদে আছে, শুধু বাংলাদেশেই, শুধু বাংলাদেশে।
আল্লাহ কোনো না কোনোভাবে আমাদেরকে হেফাজত করছেন। আমরা অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে যাচ্ছি। হতে পারে যে অ্যাক্সিডেন্টে না মারা গেলাম, কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমার পা ভেঙে গেল, আমার হাত ভেঙে গেল, আমার মাথায় এমনভাবে আঘাত লাগলো ভেঙে চৌচির হয়ে গেল। এই যে অ্যাক্সিডেন্ট থেকে, শুধুমাত্র অ্যাক্সিডেন্টের কথাটাই চিন্তা করি, অ্যাক্সিডেন্ট থেকে যে আল্লাহ আমাকে হেফাজত করছে প্রতিদিন, এই শুকরিয়া কি আমি আদায় করতে পারবো? আল্লাহ দিব্যি আমাকে সুস্থ রেখেছে, স্বাভাবিক রেখেছে। হয়তো আমি চরম বিপদে আছি, কিন্তু এর চাইতে চরম বিপদে কিন্তু আরো মানুষ আছে। হতে পারে যে আমার আঙ্গুলের ব্যথা অন্যের ক্যান্সারের চাইতে অনেক বেশি ভয়াবহ মনে হয়, কিন্তু এটাই সত্য, আমার হাতের আঙ্গুলের ব্যথার চাইতে ক্যান্সারের ব্যথাটা অত্যাধিক কঠিন। আমার কাছে মনে হচ্ছে যে আমি যে বিপদে আছি এটাই মনে হয় পৃথিবীর সবচাইতে বড় বিপদ। না, আমি যে বিপদে আছি সেটা সবচেয়ে বড় নয়। আল্লাহ আমাকে হেফাজত করেছে, আল্লাহ আমাকে কোনো না কোনো এতে বড় ধরনের বিপদ থেকে বাঁচিয়ে রেখেছে। শুকরিয়া শেষ করতে পারবো না আল্লাহর। কত বড় ধরনের বিপদ থেকে আল্লাহ আমাকে আপনাকে প্রত্যেক দিন হেফাজত করছে, কত বড় বড় দুর্ঘটনা, কত বড় বড় অসম্মানের হাত থেকে আল্লাহ হেফাজত করছে। সুবহানাল্লাহ, আপনি আমি কল্পনাও করতে পারি না। এই তো রাস্তা দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে মনে করেন একটা অটো চলে এসে আপনাকে ধাক্কা মেরে আপনার হাতটা ভেঙে যেতে পারতো, পাটা ভেঙে যেতে পারতো, অথবা আপনি হঠাৎ করে স্ট্রোক করতে পারতেন, আপনি রাস্তায় হাঁটছেন, একটা কুকুর কিংবা একটা সাপের ছোবলে আপনি মারা যেতে পারতেন, কিন্তু আল্লাহ আপনাকে এই জায়গাগুলো থেকে হেফাজত করছেন। মনে হচ্ছে যে আমি বিপদে আছি, কিন্তু আল্লাহ আমাকে এই বিপদের মাধ্যমে বড় বড় আরো বড় দুর্ঘটনা থেকে, আরো বড় বিপদ থেকে হেফাজত করছে, যেটা আমরা বুঝতে পারছি না। হতাশ হয়ে যাই, আল্লাহর প্রতি অভিযোগ করি যে আল্লাহ আমাকে কিছু দিচ্ছে না, এই সেই, এত কিছু করি, নামাজ পড়ি, এই করি সেই করি, তারপর আল্লাহ দিচ্ছে না। বাট আল্লাহ যে দিচ্ছে, আল্লাহ যে বড় বড় বিপদ থেকে হেফাজত করছে, এই যে সমীক্ষাগুলো দেখলে আমরা বুঝতে পারি, বুঝতে পারবো। একটু রিয়ালাইজ করা লাগবে যে আল্লাহ আসলে আমাদেরকে কিভাবে হেফাজত করছে। যদি রিয়ালাইজ না করি, যদি উপলব্ধি না করি, যদি আমার চাইতে যারা বেশি বিপদ আছে তাদেরকে পর্যালোচনা না করি, তাহলে আমরা বুঝতে পারবো না যে আল্লাহ আমাদেরকে আসলে কিভাবে হেফাজত করছে। চাই না যে আল্লাহ কোনো বিপদে আমাদেরকে রাখুক, কিন্তু আল্লাহ সত্যিকার অর্থেই আমাদেরকে ভালোবাসেন দেখে এখনো বাঁচিয়ে রেখেছেন, দেখেই এখনো মৃত্যু দেননি, দেখেই এখনো অ্যাক্সিডেন্টে ফেলেননি, দেখেই এখনো ক্যান্সার আক্রান্ত হয়নি, অথবা ক্যান্সারে আক্রান্ত হয়ে যাওয়ার পরে চোখ মুখ হাত পা বিকলাঙ্গ হয়ে যায়নি। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া কোনো অবস্থায় শেষ করা যাবে না। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।